আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো শুরুতেই কি রান্না করেছি সেটা দিয়েই আজকের ভিডিওটা শুরু করে দিলাম। রান্নার রেসিপিটা শেয়ার করব না। আর একটা তরকারি রান্না করেছি, যেহেতু মা নেই, সিলেট গিয়েছেন, তো বাসায় তো আমি আর ভাইয়ের মেয়ে আমরা দুইজন, তো দুইজনের জন্যই আর ওইভাবে দুই তিন তরকারি আর রান্না করার ঝামেলা করলাম না। তো ভাত রান্না করলাম, সাথে ওই যে একটা তরকারি রান্না করলাম। তো সেটা ছিল পেঁপে, ফুলকপি, সিম, টমেটো আর মাছ, সাথে ছিল ডালের বড়া। ডালের বড়া দিয়ে এইভাবে মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু সাথে সবজি আর কি, বেগুন, আলু, টমেটো দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। তো আমিও মানে একটা তরকারি বড় করে রান্না করে ফেললাম, দুই বেলা হয়ে যাবে। তো আর বাসার অনেক কাজও করেছি, তো কাজগুলো তো আর ওইভাবে ভিডিও করিনি, শেয়ার করতে পারিনি। এখন তো শীতকাল চলে এসেছে, প্রচুর কাজ বাসায়। পরে যখন বেশি ঠান্ডা পড়বে তখন তো আর ওইভাবে কাজগুলো করতে পারবো না। তো এখানে আবার ছোটো খালারাও তরকারি দিয়েছেন ফুলকপি দিয়ে গরুর গোস্ত দিয়ে। তো আপনারা কি কখনো ফুলকপি দিয়ে গরুর গোস্ত রেসিপিটা খেয়েছেন? আমাকে কমেন্টস করে জানাবেন। আমরা অবশ্য তেমন একটা রান্না করি না, কিন্তু আমার ছোট খালারা রান্না করেন। সাথে একটা ভাজি ছিল। আর এই যে আমি যে তরকারিটা রান্না করেছি বড়ি দিয়ে, ডালের বড়ি দিয়ে, আর ওই যে টমেটো সাথে দিয়েছি, তারপরে মাছও দিয়েছি। আর এখানে আলু দিইনি, পেঁপে ছিল, ফুলকপি ছিল, সিম ছিল। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া এখন করে নিব। খাওয়া দাওয়া করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। তো এটা হলো তারপরের দিনের ভিডিও। রাতে কিছু যে ভাতের চাল ওগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো আমরা সব সময় দেখা যায় শীতের সময় আর কি, এই যে খোলা জালি পিঠা বলে অনেকে, আমরা তো এটাকে চাপড়ি বলি। এটাতে খোলা জালি পিঠা যেটা তৈরি করে ওটাতে তো ডিম ইউজ করা হয়, এখানে কিন্তু আমি কোনো প্রকার ডিম দেইনি। শুধু ওই যে ভাতের যে চাল ওটার ভিজিয়ে রেখেছিলাম সকালে, রাতে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। ওই ব্লেন্ড করা চালের মিশ্রণটাই শুধু লবণ দিয়ে আর কি এইভাবে একটু পানি মিক্স করে এইভাবে পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। আর এটাই এই যে যেটা তাওয়া আছে ওইটাতে হালকা একটু তেল ব্রাশ করে তারপরে এইভাবে 2 চামচ দিয়েই গোল করে একদম ছড়িয়ে একেবারে অসংখ্য ছিদ্র হয়ে যায় আর খুবই সফট এই মানে পিঠাটা আর কি, যেটাকে আমরা চাপড়ি পিঠা বলি, এটাকে আবার অনেকে খোলা জালি পিঠা বলেন। তো এটা আজকে সকালে নাস্তা করব, তো এটা এখন তৈরি করে নিচ্ছি। তো এই পিঠাটা কিন্তু এই গোস্তের তরকারি ঝোল আর কি, ভর্তা ওগুলো দিয়ে খেতে ভালো লাগে। অনেক সময় আমরা যে শীতের সময় গুড়ের যে শিরা ওটা দিয়েও করে খাই, অনেক সময় ফিন্নি রান্না করে ওটা দিয়েও খাই। তো আজকে এগুলো কিছুই নেই, আমার তরকারি রয়েছে আর চা তৈরি করেছি। আজকের চা হলো গরুর দুধের চা। চায়ের মধ্যে একদম সর মানে ভাসছিল, কিছু দুধ ছিল ফ্রিজে, ওগুলোকে ভালো মতো ঘন করে তারপরে এই যে চাটা তৈরি করেছি। আর এই চাপড়ি দিয়ে খেয়েছি, কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক মজা লেগেছিল। সাথে যে তরকারি ছিল ওই তরকারিটাও গরম করে নিলাম। তো তরকারি দিয়ে অল্প অল্প খেয়ে চা দিয়েই কিন্তু এই চাপড়ি পিঠাগুলো খেয়েছি, খুবই মজা লেগেছিল। আর যেহেতু এখন একটু ঠান্ডা পড়ে গিয়েছে, এইসব টাইপের খাবার এখন খেতে খুবই ভালো লাগে। তো আমি তো ভয়েস দিচ্ছি, এদিকে বাইরে থেকে, যেহেতু আমাদের রাস্তার সাথে বাসা, বাইরে থেকে কিন্তু আওয়াজ আসছে, কিছুই করার নেই, কারণ ওদের অপেক্ষা করলে আমাকে আর ভয়েস দেওয়া হবে না। তো ওই যে বললাম না, বাসায় মানুষ না থাকলে অলসতা পেয়ে যায়। আজকেও কিন্তু নাস্তা খেয়ে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে না, একটা তরকারি রান্না করি। তো এদিকে কি রান্না করছি দেখেন তো, এটা হলো মসুর ডাল। মসুর ডাল দিয়ে আর যে ডিম ভেজে এভাবে পিস পিস করে নিলাম। মানে এমন অলসতা পেয়ে বসেছে যে ডাল আর ডিম আলাদা রান্না করবো দরকার নেই, ডালটা এরকম ভুনা করে নিলাম আর কি, তার মধ্যে ডিমটা ভেজে এখন দিয়ে দিব, মানে ডাল ডিম তরকারি হয়ে যাবে। তো ভাইয়ের মেয়েও ওর পছন্দ, তো বললো হ্যাঁ এটাই করে নাও। তো এই যে ভাত রান্না করলাম আর এই যে ডাল দিয়ে এই ডিম দিয়ে রান্না করলাম, এটাই ছিল দুপুরের রান্না। আর তাছাড়া রান্না আসলে কম করার আরও কারণ আছে, বাসার কাজগুলো করছি তো ওই জন্য আর কি। ঝাড়া মোছা ওগুলো করছি, ফ্যান পরিষ্কার করা, রান্নাঘরেরও কিছু ইয়ে ছিল, কৌটা ছিল, ওগুলোও ধুয়ে দিয়েছি। তো ওই জন্য দেখা যাচ্ছে যে এইসব কাজ করলে রান্নার দিকে মানে অত মনোযোগ আর কি দিতে পারি না, যেহেতু মানুষ নেই, একটা তরকারি রান্না করলেই খাওয়া হয়ে যায়। আর এটা দিয়েও আলহামদুলিল্লাহ অনেক মজা করে ভাত খেয়েছি, সাথে আচার ছিল আর একটু ধনিয়া পাতার চাটনি করেছিলাম, এই ভর্তা আর কি। তো আলহামদুলিল্লাহ এটা দিয়ে মজা করে দুপুরের খাবার খেয়েছিলাম। তো এইখানে যখন একটু রান্না প্রায় শেষ, তখন আর কি ভিডিওটা করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কি রান্না করেছি, যেহেতু এখন প্রতিদিন একটু ভিডিও আর কি শেয়ার করি, ব্লগ দিই, এই জন্য ভিডিও তো দরকার, ওই জন্য ভিডিওগুলো করা। তো এখানে কিন্তু আমার এই যে মসুর ডাল দিয়ে ডিমের রেসিপিটা খুবই মজা হয়েছিল। আর সাথে এখন তো শীতের মজাই হলো ধনিয়া পাতা। আমার কাছে ধনিয়া পাতাটা এত ভালো লাগে, কুচি করে দিই, যখন তরকারি নামানোর আগে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে রান্না বান্না শেষ, তারপরে তো গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে তারপরে নিয়েছিলাম একটু রেস্ট। তো এদিকে আবার একটু কাজ ছিল, ভাইয়ের মেয়ে যাবে, ওর জন্য রাফ ইউজ করার জন্য একটা জামা পায়জামা কিনবে, কাপড় কিনে আর কি সেলাই করতে দিবে। তো ওই যে 5টা 20-এ তো আজান দিয়ে দেয়, 15-20-এ। তো ওকে বললাম একেবারে মাগরিবের পরেই বের হই। তো বলল ঠিক আছে। তারপরে এই যে মাগরিবের পরে বের হলাম। তো বের হয়ে কাপড় কিনেই সেলাই করতে দিয়ে দিয়েছি। বাইরে গেলে এখন আর মোবাইল নিয়ে যাই না, ভিডিও করি না, কেন জানি ভালো লাগে না, তো ভিডিও করিনি। তো আসার সময় চা খেয়ে তো যাইনি, এসে বলেছি চা খাবো। তো আসার সময় আবার ও বলল যে পুরি পেঁয়াজু নিয়ে নেই ফুপি, চা তৈরি করো, ওইটা দিয়ে খেয়ে নিব। তো এই যে পুরি আর পেঁয়াজু নিয়ে আসলাম, আবার আরও টুকটাক নিয়ে এসেছি, সাথে শাক পেয়েছিলাম, পুঁই শাক। তো ভাবলাম পুঁই শাকটা ফ্রেশ ছিল, টাটকা, আর আমার কিন্তু পুঁই শাকটা খুবই পছন্দের একটা শাক। তো এই যে দেখেন মাশাআল্লাহ, শাকগুলো কিন্তু অনেক সুন্দর ফ্রেশ ছিল। তো ভাবলাম শাকগুলো যেহেতু কিনে নিলাম, আর চা খেয়ে তারপরে এগুলো কাটা বাছা করে প্যাকেট করে রেখে দিব, তাহলে মানে পরের দিন রান্না করতে সুবিধা হবে, কারণ এখন দিন অনেক ছোট হয়ে গিয়েছে। তো ওই জন্য ওগুলো থালার মধ্যে রেখে আর চুলায় চা বসিয়ে দিলাম। তো 2 কাপ চা তৈরি করে নিব আমাদের জন্য। আর তারপরে এই যে চা দিয়ে পুরি পেঁয়াজু, এটাই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি যে প্রসেসে আর কি চাটা সবসময় তৈরি করি, অল্প চা হলে, বেশি না অবশ্য, বেশি চা হলে তো প্রথমে লিকার তৈরি করে তারপরে দুধ চিনি দিয়ে মিক্স করি। তো আজকে কিন্তু এটা কিন্তু পাউডার দুধের চা। তো আজকে যে 2 কাপ পানির মধ্যে পাউডার দুধ দিয়ে দুধের মতো করে তারপরে গিয়ে এখানে চিনি দিয়েছি অল্প, যেহেতু আমি চিনি কম খাই। ভাইয়ের মেয়ের যখন লাগে ও আলাদা 1 চামচ নিয়ে নেয়। আর পরে চা পাতা দিয়ে দিলাম। তারপরে এই যে কিছুক্ষণ এটা বলক আসার পরে চাটা তৈরি হয়ে গেল। এই চাটাও খেতে কিন্তু বেস্ট, মানে খুবই মজা লাগে। তো এই যে আমার চা রেডি, এখন আমরা সন্ধ্যার নাস্তা খেয়ে নিব। তো সন্ধ্যার নাস্তা খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।